মেরাজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে যাইতেছেন। নিয়ে যাওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম যখন নিয়ে যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু নারী পুরুষ যাদের হাতের নখগুলো অনেক বড় বড়, অনেক কি অনেক বড় বড়, যে এই নখগুলো দ্বারা তারা তাদের চেহারাকে আশ্রয়তেছে। কি করতেছে? আশ্রয়তেছে, কাটতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করে, এরা কারা? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুজুর এরা হলো গীবতকারী। এরা কি? গীবতকারী। বাইরা আমার আরেকটা হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখানো হয়েছে যে তাদের পেট থেকে কাঁচা গোশত বের হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তখন দুইজনকে ওনার সামনে আনা হলো এবং তাদেরকে বমি করানো হলো। তাদের বমি থেকে কাঁচা গোশত বের হয়েছে। বলল, কেন বের হয়েছে? আল্লাহ রাসূল বলেছেন, এরা গীবত করে। এরা কি? গীবত করে। অর্থাৎ কোন লোক যদি কারো গীবত করে, তার মৃত ভাইয়ের গোশত খাওয়া, মৃত ভাইয়ের কি গোশত খাওয়া। বলেন তো, আমার আপনার সামনে যদি আমার ভাই না মানুষের গোশত যদি দেওয়া হয়, আমরা কি খাইমু? হ্যাঁ, যদি জানি এটা মানুষের গোশত। যদি মনে করেন এই ধরনের স্বপ্নগুলো যদি দেখেন, যেই ভাই দেখেছেন নাম বলার দরকার নাই, আপনি একবার চিন্তা করে দেখুন আপনি কারো গীবত করেছেন কিনা। এই বিষয়ে আরো দুইটা কথা বলতে চাই, আপনারা কি একটু শুনবেন? হ্যাঁ, আমরা আমাদের আমল নামাগুলো কিভাবে যে আমরা নষ্ট করে দিই। মনে করেন কোন লোক একটা গুনাহ করেছে, গুনাহটা খারাপ, গুনাহটা কি খারাপ, মানুষের চোখে খারাপ, সমাজের চোখে খারাপ, ছেলে মেয়ের চোখে খারাপ, পরিবারের চোখেও। যেই গুনার কথা শুনলে সমাজ ভালো বলবে না, যেই গুনার কথা শুনলে পরিবার জায়গা দিবে না, যাও তোমার আমার দরকার নাই। সন্তান বলবে তোমার মতো বাবা আমার দরকার নাই। এমন গুনাহ করেছে, করার সময় মনে করেন কেউ একজন দেখছে, দেখার পর চিন্তা করলো এর দ্বারা তো এই কাজটা করা ঠিক হয় নাই, এর দ্বারা এই কাজটা করা ঠিক হয় নাই। এ কি করলো, ওই ব্যক্তিকে না বইলা মনে করেন সমাজের মধ্যে কিছু মাতবর শ্রেণীর লোক আছে না, ওনাদেরকে বলতেছে দেখেন এই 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 কাজ করছে। আরেকজন বলতেছে শুনছো হ্যাঁ তো এই কাজ করছে, দোকানে বইয়া আমি যে কইছি এটা কিন্তু কার করে বইলো না। বলেন এই কথা বললে কি আর এটা ঠিক থাকে?
এই যে দেখেন গুনাহ যে করছে, কাজটা খারাপ, এই যে লোকটা গুনাহের কথা ছড়াইয়ে দিয়েছে, আল্লাহর নবী বলেন ওই ব্যক্তি গুনাহ করে যেই গুনাহ হয়েছে ওই গীবতটা সে করে সমপরিমাণ গুনাহ তার আমলনামায় হয়েছে। দেখছেন আমরা কিভাবে আমলটাকে আমরা নষ্ট করি আমাদের। শুধু তাই নয়, বাইরে আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো এমন গুনাহ করেছি, আমার মনে হয় হাসরের ময়দানে আমার নাজাত হবে না, নাজাত হবে না। ওগো হাবিব, ওই গুনাহ থেকে আমি কিভাবে বাঁচবো, আমাকে একটা রাস্তা বাতলাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এরে আমার সাহাবী, তোমার কোন বিবাহ উপযুক্ত যুবতী মেয়ে আছে কিনা? বলে হ্যাঁ আছে। বলে আগামীকাল সকাল ভোরবেলায় তুমি তোমার মেয়েকে নিয়ে তার নানার বাড়িতে যাইবা। মেয়ের নানার বাড়ি বাপের কি হয়? বাপের হয় শ্বশুর বাড়িতে মেয়েকে নিয়ে যাইতেছে। বলেন তো মেয়েকে নিয়ে বাবা তার শ্বশুর বাড়িতে অর্থাৎ মেয়ের নানার বাড়িতে যাইতেছে, কাজটা ভালো না খারাপ? কাজটা ভালো না? রাস্তায় একজন দেখতেছে দূর থেকে, দূর থেকে দেখতেছে মেয়ে নিয়ে যাইতেছে। লোকটারে চিনছে, মেয়ের গায়ে তো বোরকা, মেয়েটাকে তার চিনে নাই যে এটা কি বউ না মেয়ে না অন্য কে। যাইয়া চা দোকানে মনে করেন যে বলতেছে, দেখছ ওই লোকটারে এত ভালো মনে করতাম, সে দেখলাম সকালবেলায় এক মেয়ে নিয়ে যাইতেছে। সমাজের মধ্যে এই কথাটা তন্ত্রে তন্ত্রে ছড়াই গেল পুরা মক্কা নগরীতে। এইভাবে একদিন দুই দিন এক সপ্তাহ অতিবাহিত হলো। এক সপ্তাহ পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে খবর দিলেন, এবার তুমি আসো। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলেছিলাম আমি এমন গুনাহ করেছি, এই গুনাহ থেকে নাজাতের একটা উপায় দিতে। আপনি আমাকে বলেছেন আমার মেয়েকে নিয়ে তার নানার বাড়িতে যাইতে, আবার যখন আপনি বলবেন তখন আসতে। এখন একটু কিছুই বুঝলাম না। বলে, ও সাহাবী, এই মক্কার লোকগুলো এত ভালো, এত ভালো, তোমার যে গুনাহগুলো ছিল সব গুনাহ তারা ভাগ করে নিয়ে নিছে। আরেক হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন এক ব্যক্তি আল্লাহর রাসূলকে কটূক্তি করেছে, রাসূলের বদনাম করেছে। আল্লাহর হাবিব তার জন্য উপঢৌকন নিয়ে গেলেন, বেহেশত মানে খাবার নিয়ে গেলেন, মিষ্টি নিয়ে গেলেন। লোকটা চিন্তা করলো যে এই লোকটাকে আমি দেখতে পারি না, তার সম্পর্কে আমি খারাপ কথা মানুষের কাছে বলি, সে কেন আমাকে মিষ্টি খাওয়ায়? আল্লাহর হাবিব বলেন, তুমি আমার এত বন্ধু, কাছের বন্ধু, আমি আগে জানতাম না, জানতাম না, যদি জানতাম আরো আগে তোমার জন্য আমি মিষ্টি নিয়ে আসতাম। ও বাবারা, আল্লাহর হাবিবের এই ঘটনা দ্বারা আমাদেরকে শিক্ষা দিয়ে যায়, নবীজির কি কোনো গুনাহ আছে?
তাহলে কি গুনাহ নিব? আমাদেরকে শিক্ষা দিয়ে দেয়, কোন লোক যদি আমাদের গীবত করে আমাদের অজান্তে, যদিও ওই গুনাহের কাজ আমি করেছি, ওই অন্যায় আমি করেছি, কিন্তু আমাকে সমাজের মধ্যে হেয় প্রতিপন্ন করার জন্য, সমাজের মানুষের চোখে আমাকে ছোট করার জন্য, পরিবারের কাছে ছোট করার জন্য, সন্তানদের কাছে ছোট করার জন্য সমাজের মধ্যে রটনা রটাই ফেলেছে। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি তার সমস্ত গুনাহগুলোকে নিয়ে গেছে।